আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন যে এনারা কিন্তু এইটা নিয়ে দ্বিতীয়বারের জন্য কিন্তু এই লিকেজ সারাচ্ছেন। রাস্তায় কাজ চলছে, যে রাস্তাটি তৈরি হচ্ছে এটা সম্ভবত ঢালাই বা পিচ রাস্তা, কিন্তু এখানে কি নিয়ম মেনে প্রশাসন নিয়ম মেনে কাজ করাচ্ছেন বা দৃষ্টিপাত করছেন? রাস্তা হচ্ছে, সেই রাস্তায় কিন্তু পাইপ লাইন বারবার লিকেজ হচ্ছে এবং সেই লিকেজ সারানোর দায়িত্ব প্রশাসনের, পঞ্চায়েত কর্তৃপক্ষ যারা রয়েছেন, যারা বেনিফিশিয়ারি কমিটির দায়িত্বে এবং এই রাস্তার তদারকিতে বা দেখভাল করছেন, তো তারা কি ঘুমিয়ে রয়েছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকায় দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের অবস্থা দেখুন, সেই রাজ্যে প্রশাসন ঠিকভাবে কাজ করছে না। এবং এখানে যারা রয়েছেন সামনেই যাদের বাড়ি, এই যে আপনাদের সামনে জল টল বের হয়, তো হঠাৎ আজকে এইভাবে মিস্ত্রি ডাকলেন কেন?
জল বের হচ্ছিল অনেক দিন থেকে, লোকে উল্টা পাল্টা বলছে না,
কারা উল্টা পাল্টা বলে?
ঘরে জল ঢুকে যাচ্ছে, তাই করে গাড়ি যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে, জল ঢুকে যাচ্ছে, তো লোক ফাঁকের গাড়ি গেলে ঘরে জল ঢুকে যাচ্ছে, কি করবো বলো?
জল জল এসে যাচ্ছে বাড়িতে ভিতরে, লোকে উল্টা পাল্টা গালাগালি করছে।
সেই কারণেই সারাতে হচ্ছে, নিজের দিকে সারাতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এনারা যেটা বলছেন দেখুন যে ওনাদের বাড়ির সামনে যেহেতু একদম দেখুন রাস্তার সামনেই ওনাদের বাড়ি এবং বাড়ি থেকে কয়েকটা ধাপ ভাঙলেই যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু পাইপ লিকেজ, যার জন্য জল বেরোচ্ছে এবং সেই জল কিন্তু বাড়ি পর্যন্ত চলে আসছে। কারণ এখানে চার চাকা যায়, টু হুইলার যায়, ফোর হুইলার যায় এবং সাইকেল যায়। তো সেই গাড়ি যখন যাতায়াত করে এখান দিয়ে, তার কিন্তু জল কিন্তু ছিটকে এখানে পড়ে। তো প্রশ্ন হচ্ছে এখানে কিন্তু নিয়ম মেনে সরকার কি দৃষ্টিপাত করে এখানে কাজ করছেন? কারণ এই দায়িত্ব কার? এই দায়িত্ব কার?
সব পার্টির লোককে বলা হয়েছে, কেউ সারায়নি।
এই লোকসভা ভোট চলে হলো, মানুষ ভোট দেবে তো? সরকারের প্রতি মানুষ সন্তুষ্ট হয়ে ভোটাররা ভোট দেবে তো? কারণ অবশ্যই এখানে ভোটের প্রসঙ্গ আসছে।
লাগেই ভোট দেবে।
কারণ এখানে রাস্তায় যদি পাইপ লাইনে লিকেজ থাকে তার দায়িত্ব সম্পূর্ণ প্রশাসনের, সম্পূর্ণ প্রশাসনের। এবং এই পাইপ লাইন যখন গিয়েছিল তখন তো হাজার হাজার টাকা নেওয়া হয়েছিল, যেটা বেআইনিভাবে নিয়ম ভঙ্গ করে রাজ্য সরকার যে সজলধারা নাম করে জল দিচ্ছে, অ্যাকচুয়ালি এটা জল জীবন মিশন, যেটা কেন্দ্রীয় সরকারের এখানে 60% টাকা দেওয়া রয়েছে, 40% টাকা রাজ্য দেয় না, সেই 40% টাকা এনাদের মতো পরিবারের কাছ থেকে, অর্থাৎ যারা কিন্তু জল পাচ্ছে তাদের থেকে নেওয়া। তার সত্ত্বেও এই যে পাইপলাইনের লিকেজ, তা বন্ধ করার দায়িত্ব কার? তা বন্ধ করার দায়িত্ব কিন্তু প্রশাসনের। এবং রাজ্যে যেহেতু সরকার ক্ষমতা রয়েছে, তৃণমূল সরকার, তৃণমূল সরকারের দায়িত্ব, তারা কিন্তু এখানে পাইপলাইন এখানে বলে না, একাধিক জায়গায় আমরা লক্ষ্য করেছি, কিন্তু আজ সরাসরি আমরা দেখতে পেলাম এবং সেই প্রতিবেদন আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন যে এনারা কিন্তু এইটা নিয়ে দ্বিতীয়বারের জন্য কিন্তু এই লিকেজ সারাচ্ছেন এবং মেটেরিয়ালস বা কিছু জিনিসও কিনে নিয়ে এসেছেন। ক টাকার জিনিস কিনেছেন? এই যে জিনিসগুলো লাগানো হচ্ছে পাইপ বা আপনাদের 300 টাকার জিনিসও কিনেছেন এবং মিস্ত্রি চার্জ আলাদা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা চাইবো এখানে প্রশাসন যেন অবশ্যই দৃষ্টিপাত করেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, ওনার ভাইয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে এই ভিডিও প্রতিবেদন বেশি বেশি শেয়ার করবেন যে ওনার।